এটাতে আপনারা যে কোনো জিনিস রাখতে পারেন। শেপটা একান্ত নিজের মধ্যে নিজের মতো করে নিয়ে নেবেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ফেলে যাওয়া জিনিস দিয়ে কিভাবে ঘর সৌন্দর্য বাড়ানো যায়। কিছুদিন আগে আমার ভাগ্নির জন্মদিন গেছে, তো জন্মদিনের জন্মদিনের সময় এগুলো দিয়ে সাজানো হয়েছে। তো ভাবলাম এগুলো ফেলে না দিয়ে একটা ঘরের শোপিস বানিয়ে ফেলি, এতে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। তো প্রথমে আমি এটা বেনি করে নিব। আমরা চুলের বেনি যেভাবে করি, এটা প্রথমে বেনি করে দিব। আপনারা এইভাবে সুন্দর করে বেনি করে নেবেন। আমাদের দৈনন্দিন জীবনে অনেক জিনিস আমরা ফেলে দিই, সেই সব জিনিস দিয়ে কিন্তু আমরা ঘরের জিনিসপত্র বানিয়ে ঘরের সৌন্দর্য বাড়াতে পারি। এইভাবে করে আমি পুরোটাই বেনি করে নেব। আমি মাথা এক মাথা কেটে নিয়েছি। এখন আমি এটা মুখটা সেলাই করে দিব যাতে খুলে না যায়। আমার একটা পার্ট শেষ হয়েছে, আমি এখন আরেকটা ফিতা বানাবো। এটা এখন আমি কাটবো। সুইয়ের মাথা লাগে আঙ্গুলে, খুব সাবধানে কাজ করতে হবে। এখন আমি আরেকটা নেব। তো আমার ঝুড়িটাও হয়ে গেছে। এখন আমি এটা ফিনিশিং দিব। এখন আমি এগুলা কেটে নিব। হয়ে গেছে আমার বানানো।
ওখানে। হয়ে গেছে আমার শোপিস। এখন এটাকে আমি ডেকোরেশন করব, সেখানে সাজাবো। এটাতে আপনারা যে কোনো জিনিস রাখতে পারেন। শেপটা এখন তো নিজের মধ্যে নিজের মতো করে নিয়ে নেবেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুটোতে একই, একদম সহজ, একই পদ্ধতিতে আমি এটা বানিয়ে নিয়েছি, চাইলে আপনারা বানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।